চরমপন্থী সংঘাত এবং যুদ্ধ শুধুমাত্র ধ্বংসই নিয়ে আসে। উভয় পক্ষ যখন নিজেদের মধ্যে লড়াই করে, তখন উভয় পক্ষের সৈন্য বা গুটিরাই ধ্বংস হয়ে যায় এবং পুরো পরিবেশ যুদ্ধবিধ্বস্ত হয়। তবে গল্পের একেবারে শেষে যখন সব ধ্বংস হয়ে যায়, তখন কেবল দুই দলের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরাই অবশিষ্ট থাকে। তাদের হাতে হাত মেলানোর দৃশ্যটি ইঙ্গিত করে যে চরমপন্থার এই পুরো খেলাটি তারা নিজেরা তৈরি করে, যার চূড়ান্ত পরিণতিতে সাধারণ মানুষ বা গুটিরা ধ্বংস হয়। যারা এই খেলার মূল কারিগর, সেই নেতারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে।